আমি এটা সিদ্ধান্ত নিয়েছি যে বিশাল যেন এই বাড়ি ছেড়ে চলে যায়।
এটা তুই কি বলছিস সন্তু?
পিসিমা, আমি ঠিকই বলেছি। যতই বিশাল আমাদের প্রাণ বাঁচিয়ে থাকুক, কিন্তু ও তো বিরাট বড় অপরাধ করেছে। ও ত্রিবেণীকে ধর্ষণ করেছে। আমরা ওকে শাস্তি দিতে পারিনি, তাই ক্ষমাও করতে পারবো না।
কিন্তু সন্তু,
দিদিভাই, সন্তু একেবারে ঠিক কথা বলছে, আর এক্ষেত্রে আমার সিদ্ধান্তটাও একই। বিশাল, তুই শুনলি তো আমি কি বললাম?
যত তাড়াতাড়ি সম্ভব বিশাল যেন এই বাড়ি ছেড়ে চলে যায়।
সন্তুর এই সিদ্ধান্তের সাথে আমি সহমত নই।
একদম ঠিক। ধর্মরাজা সন্তু এই সিদ্ধান্ত নিয়েছে। এই প্রথমবার আমি এই সিদ্ধান্তে সহমত নই। হ্যাঁ, বিশাল অন্যায় করেছে, স্ত্রীর সাথে যা করা উচিত নয় ও তাই করেছে। আমি এটা বলছি না যে ওর শাস্তি হবে না, শাস্তি হওয়া উচিত, কিন্তু বাড়ির বাইরে বার করে দিবি, এটা একদম ঠিক নয়। ও মেঘার সঙ্গ ছেড়ে দিয়েছে, তোর প্রাণ বাঁচিয়েছে।
সন্তু, দিদা একদম ঠিক বলেছে, বিশালকে একটা সুযোগ দেওয়া উচিত।
হিতেন্দা, যে যাই বলুক না কেন, আমার সিদ্ধান্ত বদলাবে না। বিশালকে এখান থেকে যেতেই হবে।
বিশাল, আসলে
কিছু বলার কোনো প্রয়োজন নেই, হয়তো এটাই আমার শাস্তি। I deserve this. যখন আমার ভাগ্য আমার পরিবারের সঙ্গে থাকার সুযোগ দিয়েছিল, তখন সেই সুযোগের আমি গুরুত্ব দিইনি। এত ভালো পরিবারের মর্যাদা আমি দিইনি। আর এখন যখন আমি আমার পরিবারের ভালোবাসার গুরুত্ব বুঝতে পেরেছি, তখন আমার ভাগ্যে ওনাদের সঙ্গে থাকা আর লেখা নেই।
খুব রাগ হয়েছে না তোমার? দিদা তোমাকে একটা সুযোগও দিল না।
না, মায়ের উপরে আমার একদমই রাগ হয়নি। সব থেকে বেশি বিরক্ত আমি নিজের উপরে। যদি ওই ডিভোর্সের পেপারটা থাকতো তাহলে আমি তোমাকে সাইন করে দিয়ে দিতাম। যদি ওটা তরুপিসি পুড়িয়ে না দিত তাহলে আমি তোমাকে আইনত মুক্তি দিয়ে এখান থেকে চলে যেতাম। আমি এখান থেকে যাচ্ছি, কিন্তু সারা জীবন একটাই আফসোস থাকবে যে সেই মানুষটার যার আমাকে শাস্তি দেওয়ার সবথেকে বেশি অধিকার ছিল আর ক্ষমা করারও, সে এখনো কিছুই বলল না। মায়ের শাস্তি তো শুনে নিয়েছি, কিন্তু তোমার শাস্তি এখনো জানতে পারিনি। না হলে আমি সেটাও মেনে নিতাম।
কোথায় যাবে এবার?
জানি না, কিন্তু এখান থেকে চলে যাচ্ছি এটা ঠিক। সন্ত মায়ের সিদ্ধান্ত, সেটা তো আমাকে মানতেই হবে।
বিশাল।
ভালো করে চেক করে নাও, আমার কোনো কিছু এই ঘরে আর পড়ে নেই তো? না হলে সবাই খুব বিরক্ত হবে, বিশেষ করে তুমি।
জয় শ্রীকৃষ্ণ।
বেশ বেশ বেশ, ঠিক আছে ঠিক আছে। আমার তোর এই প্রণামের কোনো রকম দরকার নেই, আর তুই আমার আশীর্বাদের যোগ্য কোনোভাবেই নোস।
ক্ষমা করে দিও, আমি তোমাদের সবাইকে কষ্ট দিয়েছি, তোমাদের বিরক্ত করেছি, অসম্মান করেছি, আমায় ক্ষমা করে দিও। জয় শ্রীকৃষ্ণ।
চলো সবাই যাও যাও যাও, নিজে নিজের কাজে লেগে পড়ে যাও।
ভাই আজ অব্দি অনেক কষ্ট পেয়েছে, কিন্তু নিজের ছেলের কাছ থেকে এই আঘাতটা ওর মনকে পুরো পাথর করে দিয়েছে।
হুম, ব্যাপারটা উল্টো। এখন সন্তুর মন পাথর হয়ে গেছে।
কি হয়েছে বলতো তোর? কি ভাবছিস তুই আমায় বল।
আমার সিদ্ধান্তর ব্যাপারে মালিক, আমি যখনই সিদ্ধান্ত নিয়েছি এটাই মাথায় রেখে নিয়েছি যে আমার জায়গায় আপনি থাকলে আপনি কি করতেন। কিন্তু এইবার আমি মন থেকে যেটা চেয়েছি আমি সেই সিদ্ধান্তই নিয়েছি।
হ্যাঁ তো ঠিক আছে একদম। কি হয়েছে? তোর নেওয়া সিদ্ধান্তগুলো একেবারেই ঠিক সিদ্ধান্ত। হ্যাঁ, এক্ষেত্রে দিদিভাইয়ের, মায়ের এই বিষয়টা তো পছন্দ হবে না, কিন্তু যেরকমভাবে সময় অতিবাহিত হয়ে যাবে ওরাও গোটা বিষয়টা খুব পরিষ্কারভাবে বুঝতে পেরে যাবে। তুই এটা নিয়ে চিন্তা করিস না।
মা, পিসিমা, আমি জানি আমাকে ঠিক বুঝতে পারবেন, কিন্তু বিশালের জায়গায় যদি অন্য কেউ থাকতো না মালিক, তাহলে আমি ওকে আরও একটা সুযোগ দিতাম। কিন্তু বিশাল আমাদের ছেলে, আমাদের রক্ত, আরও ত্রিবেণীর সাথে অন্যায় করেছে। আমি ওকে ক্ষমা করতে পারবো না, ঘৃণা করি আমি ওকে।
তুই একেবারে ঠিক কথা বলছিস, আর আমি তোকে নিয়ে গর্ব করি যে তোর মধ্যে নেতা হওয়ার ক্ষমতাটা রয়েছে। শোন, যারা যারাই ভালো নেতা হয়েছে নিজেদের ক্ষেত্রে, অন্যকে খুশি করার জন্য কিন্তু তারা সিদ্ধান্ত নেন না, সঠিক মনে করলে সেই সিদ্ধান্ত নেন তারা। বাকিরা পরে সেটা বুঝতে পারে এবং সময় মতো তারা সেটাকে সমর্থন করে। তোর সঙ্গেও ঠিক এরকমটাই হয়েছে। তুই যে সিদ্ধান্তটা নিয়েছিস সেটা 100% সঠিক।
মালিক, আমি ভালো করে জানি যে মা আর পিসিমা খুব নরম মনের মানুষ, সেই জন্য আবেগে ভেসে গেছে। কিন্তু ত্রিবেণী, ত্রিবেণী কি আমার সিদ্ধান্তে খুশি থাকতে পারবে?
ত্রিবেণী?
ঋষভ, তুমি?
হ্যাঁ, চলো বাইরে থেকে ঘুরে আসি।
না ঋষভ, আমার মুড নেই।
মুড ভালো নেই সেই জন্যই তো বলছি, বাইরে একটা ভালো কোনো জায়গায় যাবো আর তোমার মাইন্ডটা ফ্রেশ হয়ে যাবে আর তোমার মুডও ঠিক হয়ে যাবে। চলো।
মুড তো ঠিক হয়ে যাবে ঋষভ, কিন্তু ভাগ্যের কি হবে সেটা কি তুমি বদলাতে পারবে? তুমি জানো, মানুষ যখন দুর্বল হয়ে পড়ে, যখন সে কোনো প্রশ্নেরই উত্তর পায় না, তখন সে নিজের ভাগ্যকে দোষ দেয়। হয়তো আমিও দুর্বল হয়ে পড়েছি।
এরকম নয় ত্রিবেণী, কপালে যখন যেটা হবে লেখা রয়েছে সেটা তো হবেই। আমাদের শুধু সেটাকে মেনে নিতে হবে আর তার সম্মুখীন হতে হবে।
আমি ক্লান্ত ঋষভ, আমি ক্লান্ত হয়ে পড়েছি আমার এই দুর্ভাগ্যকে নিয়ে চলতে চলতে, আর পারবো না। তুমি জানো, আমি যা যা চেয়েছিলাম সব কেড়ে নেওয়া হয়েছে। তাই ছোট থেকেই আমি ভয় পাই কিছু চাইতে।
ত্রিবেণী, তুমি কি বলছো আমি ঠিক বুঝতে পারছি না। তোমার জন্য তো বিশালকেই বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে, তাই না? এতে কি তুমি খুশি নও?
ঋষভ, বুঝতে পারছি না, বুঝতে পারছি না হাসবো না কাঁদবো। যবে থেকে আমি এই বাড়িতে এসেছি, এই বাড়িতে অশান্তি সৃষ্টি হয়েছে। আমার জন্যই মেঘা এই বাড়িতে এসেছে, তারপরও পাওয়ার অফ অ্যাটর্নি নিয়ে নিল, ঠাকুমা দাদুকে বাড়ি থেকে বের করে দিল, আর এখন এই বাড়ির ছেলেকেও এই বাড়ি থেকে বেরিয়ে যেতে হলো আমার জন্য। আমার তো মনে হচ্ছে আমি অশুভ এই বাড়ির জন্য।
না ত্রিবেণী, এরকম ব্যাপার নয়, তুমি নিজেকে সামলাও। ঠাকুমা, ভালো হয়েছে তুমি এসে গেছো। দেখো না ওকে, তুমি বলছে যে যা কিছু হয়েছে সব ওর জন্যই হয়েছে, বোঝাও না ওকে। বাবা, হ্যাঁ বাবা, হ্যাঁ আমি জাস্ট বেরোচ্ছি এক্ষুনি, আমার ফ্যাক্টরিতে যেতে হবে, একটু দেখো।
ত্রিবেণী, আমি তোমার সাথে একটু কথা বলতে চাই।
তার আগে আমি কিছু জানতে চাই ঠাকুমা। আমি যখন বিশালকে বিয়ে করেছিলাম, নাকি বলবো বিয়ে করার জেদ করেছিলাম, তখন আমার পাশে কেন ছিলেন?
ত্রিবেণী, আমি তোমার পাশে এই জন্যে দাঁড়িয়েছিলাম কারণ তুমি চেয়েছিলে। তুমি তো বলেছিলে আমাদের যে তুমি যদি এরকম না করো তাহলে তুমি চুপ করে থাকতে পারবে না। তুমি বিশালকে শাস্তি দিতে চেয়েছিলে তো, সেই জন্য আমরা তোমার পাশে দাঁড়িয়েছিলাম। কিন্তু আমি তোমাকে সবসময় এই বাড়ির বৌমা হিসেবেই দেখতে চেয়েছি।
কিন্তু এখন তো বিশালই নেই এই বাড়িতে। এই বাড়ির সঙ্গে তোর সব সম্পর্ক শেষ। তো আমি কি করে এখন এই বাড়ির বউ হিসেবে?
খবরদার, আর কখনো এরকম কথা বলো না। সবার আগে আমাদের মা মেয়ের সম্পর্ক, তারপর শাশুড়ি বৌমার। আমি সবসময় তোমাকে এ বাড়ির বৌমা হিসেবে চেয়েছি, কিন্তু তুমি এই বাড়িতে মেয়ে হয়ে উঠেছ। আমি আমার ছেলে বিশালকে সারা জীবনের জন্য বাড়ি থেকে বের করে দিয়েছি, কিন্তু আমার মেয়ে, আমার ত্রিবেণী সবসময় আমার সঙ্গে থাকবে, আমার পাশে। বুঝতে পেরেছ তুমি? দেখলে, কথায় কথায় বলতেই ভুলে গেছি যে আমি তোমাকে কি বলতে এসেছিলাম।
আমি মনে করিয়ে দিচ্ছি। হয়তো আপনি জানতে চাইছিলেন যে বিশালকে এই বাড়ি থেকে বের করে দেওয়ার ব্যাপারে আমি কি ভাবছি।
হ্যাঁ ত্রিবেণী, বিশাল এখান থেকে চলে যাওয়ায় তুমি কি খুশি হয়েছ?
মা, ধর্মপুরের সব হোটেল, সমস্ত ধর্মশালায় খোঁজ নিয়েছি, বিশালের কোথাও কোনো খোঁজ পেলাম না। কে জানে কোথায় গেল এই ছেলেটা। ও ধর্মপুর ছেড়ে চলে যায়নি তো?
আরে মা, ধর্মপুর ছেড়ে যদি চলেও যায় তো কোথায় যাবে? ওর কাছে একটা টাকাও নেই। ও কি খাবে, কি করবে, কোথায় থাকবে?
কি করব, কোথায় যাব, কিছুই বুঝতে পারছি না।
আরে উনি আবার কে? তুমি কি চেনো ওনাকে?
আরে দাদা, এত রাতে এখানে কি করছো? একে তো এত ঠান্ডা, তার উপর এত অন্ধকার, মরতে চাইছো নাকি? এই এসো দেখি আমরা।
হ্যাঁ চলো।
আরে এটা তো বিশাল দাদা, আমাদের মালিকের ছেলে।
হ্যাঁ, উনিই তো।
হ্যাঁ, আমি সেই।
কিন্তু তুমি এখানে এত রাতে?
আশ্রয় খুঁজছি।
যে ডালের উপর বসেছিলেন সেই ডাল তো নিজের হাতেই কেটে ফেলেছেন। এখন ওনাকে আশ্রয় কে দেবে? নিজের মা বাবার আশ্রয় ছিনিয়ে নিয়েছিল, সেই জন্যই এই অবস্থা আজ। চলো ভাই সব, ওকে সাহায্য করা ঠিক হবে না, ওর কৃতকর্মের ফল ও পাক। চলো চলো ভাই সব, চলো চলো।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
দেখুন, আপনি আমাদের মালিককে অপমান করেছেন, ধর্মপুরের ভগবানকে এখান থেকে তাড়িয়ে দিয়েছেন। তারপর তো এরকম হওয়ারই ছিল। আজ আপনাকে কেউ সাহায্য করতে চাইছে না, কিন্তু তবুও আপনি আমাদের মালিকের ছেলে, ওনারই রক্ত, সেই জন্য আমি আপনাকে আশ্রয় দিতে পারি, কিন্তু একটা শর্ত আছে।
আপনার সব শর্তে আমি রাজি।
চলুন।
খেয়ে নাও তাড়াতাড়ি এটা।
ঠাকুমা,
ত্রিবেণী, তুমি আমার জন্য এত কিছু করলে, আমার পছন্দের গাজরের হালুয়া বানালে, আর তুমি আমার একটা কথা শুনতে পারছো না। নাও তাড়াতাড়ি খেয়ে নাও।
ঠাকুমা, আর এক গাল খেলেও আমার পেটটা ফেটে যাবে। আজ থাক প্লিজ।
ঠিক আছে, না এবার জলটা খেয়ে নাও। ত্রিবেণী, কি হলো?
জানি না, মাথাটা ঘুরছে।
তুমি ঠিক আছো তো ত্রিবেণী? ত্রিবেণী, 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 তুমি তুমি ঠিক আছো তো? আচ্ছা, আমি যেটা ভাবছি সেটা সত্যি?
সত্যি আমি মা হতে চলেছি।